ঘরের মাঠে চলতি bpl এর প্রথম ম্যাচ খেলতে নেমেই বিপাকে sylhet sixers. কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে টসে হেরে ব্যাটিং নেমে বাইশ রানে প্রথম সারির সাত ব্যাটসম্যানের উইকেট হারিয়ে চরম বিপদে পড়ে যাওয়া sylhet sixers শেষ পর্যন্ত আটষট্টি রানে অল আউট। ব্যাটিং বিপর্যয়ের দিনে পরিস্থিতি সামাল দিতে ঠান্ডা মাথায় ব্যাটিং করে যান জাতীয় দলের সাবেক হয়ে যাওয়া সিলেটের ক্রিকেটার অলোক কাপালি। অষ্টম উইকেট পেস বোলার তাসকিন আহমেদকে সঙ্গে নিয়ে তেইশ রানের জুটি গড়েন কাপালি। এরপর ওয়াহাব রিয়াজের এক ওভারেই ফেরেন তাসকিন ও নাবিল সামাদ। শেষ ব্যাটসম্যান হিসেবে খেলতে নামা পেস বোলার আলামিন হোসেনকে সঙ্গে নিয়ে দলকে সর্বনিম্ন রানের লজ্জায় পড়া থেকে বাঁচান কাপালি। দশম উইকেটে তাদের একুশ রানের জুটিতে শেষ পর্যন্ত চোদ্দ দশমিক পাঁচ ওভারে আটষট্টি রান তুলতে সক্ষম হয় সিলেট। দলের হয়ে সর্বোচ্চ তেত্রিশ রান করে অপরাজিত থাকেন কাপালি। কুমিল্লার হয়ে বাইশ রানে চার উইকেট নেন মেহেদী হাসান। এছাড়া দুই দশমিক পাঁচ ওভারে পঁচিশ রানে তিন উইকেট নেন পাকিস্তানি ক্রিকেটার ওয়াহাব রিয়াজ। চলতি bpl এ সর্বনিম্ন তেষট্টি রানের লজ্জায় পড়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। গত আটই জানুয়ারি মিরপুর শেরে বাংলায় রংপুর রাইডার্সের বিপক্ষে বারো দশমিক দুই ওভারে তেষট্টি রানে অল আউট কুমিল্লা। তবে bpl এর ছয় আসরে সব সর্বনিম্ন চুয়াল্লিশ রানের লজ্জার ইতিহাস গড়ে খুলনা টাইটান্স। দুই হাজার ষোলো সালে রংপুর রাইডার্সের বিপক্ষে এমন লজ্জায় পড়েছিল খুলনা। মঙ্গলবার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ব্যাটিংয়ে নেমে ইনিংসের প্রথম ওভারে মোহাম্মদ সাইফুদ্দিনের বলে কোনো রান নিতে পারেনি ডেভিড ওয়ার্নার। দ্বিতীয় ওভারে বোলিংয়ে এসে চমক দেখান মেহেদী হাসান। খুলনায় জন্ম নেওয়া চব্বিশ বছর বয়সী কুমিল্লার এই অফ স্পিনার ওভারের দ্বিতীয় বলে বোল্ড করেন আন্দ্রে ফ্লেচারকে। এক বল ব্যবধানে একই কায়দায় সিলেটের অধিনায়ক ডেভিড ওয়ার্নারকে ফেরান মেহেদী। ঠিক পরের বলে এলবিডব্লিউ হয়ে ফেরেন আফিফ হোসেন। এক ওভারে পাঁচ রানে তিন উইকেট তুলে নেন মেহেদী হাসান। ঠিক পরের ওভারে বোলিংয়ে এসে মাত্র তিন রান খরচ করে নিকোলাস পুরানকে ফেরান সাইফুদ্দিন। দলের ব্যাটিং বিপর্যয়ের দিনে হাল ধরতে পারেননি লিটন কুমার দাস ও সাব্বির রহমান রুমন। লিটনকে ক্যাচ তুলতে বাধ্য করেন লিয়াম ডসন। তার বলে এলবিডব্লিউ হয়ে ফেরেন সাব্বির রহমান। মাত্র ষোলো বলে ছয় উইকেট হারিয়ে চরম বিপদে পড়ে যায় sylhet sixers. আটষট্টি রানের জবাবে ব্যাট করতে নেমে ছয় ওভার শেষে চব্বিশ রানে দুই উইকেট হারিয়ে ধুঁকছে কুমিল্লা।